Bangladesh cricket প্রেমীদের কাছে বিপিএল একটি আক্ষেপের নাম। শুরুটা কি দুর্দান্ত হয়েছিল, কি ছিল না তখন। বিশ্বের সব বড় তারকা, ধারাভাষ্যকার, আম্পায়ার, উন্নত ব্রডকাস্টিং সবই ছিল। সময়ের পরিক্রমে বিপিএল টপ লেভেলে থাকার কথা ছিল, কিন্তু বিপিএল আজ বিশ্বের সবচেয়ে বাজে লিগ পরিণত হয়েছে শুধুমাত্র বোর্ডের অব্যবস্থাপনায়। এরই মধ্যে কিছুদিন আগে প্রকাশিত হলো বিপিএলের সূচিপত্র। এবারে আসরে দেখা যাবে প্রথমবার মতো বিপিএলের নিজস্ব মাস্কট। বিপিএলের প্রচার প্রচারণা সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে বিস্তৃত হয়েছে, যা ইতিমধ্যে সবার নজর কেড়েছে। এছাড়া ম্যাচের টিকিট এবার অনলাইনে পাওয়ার সুবিধা থাকছে, যা দর্শকদের জন্য একটি বিশেষ সুবিধা। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এগারোতম আসর শুরু হচ্ছে আগামী তিরিশ ডিসেম্বর। সাত দলের টুর্নামেন্ট শেষ হবে আগামী সাতই ফেব্রুয়ারি। ঢাকা, সিলেট, চট্টগ্রাম, ঢাকা ছিচল্লিশ ম্যাচের বিপিএল হবে চারটি পর্বে। মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম শুরুর পর ছয় থেকে তেরো জানুয়ারি পর্যন্ত বারোটি ম্যাচ অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে। এরপর বিপিএল যাবে বন্দরনগর চট্টগ্রামে। সেখানকার জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ষোলো থেকে তেইশ জানুয়ারি হবে বারোটি ম্যাচ। এরপর আবার ঢাকায় ফিরবে বিপিএল। ছাব্বিশ জানুয়ারি থেকে এক ফেব্রুয়ারি হবে লিগ পর্বের শেষ দশটি ম্যাচ। এলিমিনেটর ও প্রথম কোয়ালিফায়ার তিন ফেব্রুয়ারি, দ্বিতীয় কোয়ালিফায়ার পাঁচ ফেব্রুয়ারি আর ফাইনাল সাত ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে।